আমরা প্রতিদিন অসংখ্য খাবার খাই, কিন্তু জানেন কি আমাদের চারপাশের পরিচিত কিছু খাবার আসলে বিষের মতো ক্ষতিকর হতে পারে, এমনকি প্রাণও কেড়ে নিতে পারে। পটকা মাছ। পটকা মাছের দেহে থাকে টেট্রোডক্সিন, যা পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী বিষগুলোর একটি। সামান্য পরিমাণ খেলেও শ্বাস বন্ধ হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। বুনো মাশরুম। সব মাশরুম নিরাপদ নয়। কিছু বুনো মাশরুমে অ্যামাটক্সিন থাকে, যা লিভার ও কিডনিকে নষ্ট করে ফেলে। গজ হয়ে যাওয়া বা সবুজ হওয়া আলু। অঙ্কুরিত বা সবুজ হয়ে যাওয়া আলুতে থাকে সোলানিন নামের বিষ। এটি বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, এমনকি স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। কাঁচা টমেটো ও টমেটোর পাতা। কাঁচা টমেটো ও পাতায় থাকে সোলানিন। কম খেলে তেমন সমস্যা নাও হতে পারে, কিন্তু বেশি পরিমাণে খেলে শরীরের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। তেতো কাজু বাদাম। তেতো কাজু বাদামে থাকে অ্যামিগডালিন, যা শরীরে গিয়ে সায়ানাইডে রূপান্তরিত হয়। অল্প খেলে হয়তো সমস্যা নেই, কিন্তু বেশি পরিমাণে খেলে প্রাণঘাতী হতে পারে। আপেলের বিচি। আপেলের বিচিতেও অ্যামিগডালিন থাকে। প্রচুর বিচি খেলে সায়ানাইডিন শরীরে ছড়িয়ে বিপদ ঘটতে পারে। পাস্তুরিত নয় এমন কাঁচা মধু। পাস্তুরিত নয় এমন কাঁচা মধুতে থাকতে পারে বোটুলিজম টক্সিন। বিশেষ করে এক বছরের নিচে শিশুদের জন্য এটি মারাত্মক ক্ষতিকর। কামরাঙ্গা। কিডনি রোগীদের জন্য ক্ষতিকর। কামরাঙ্গায় থাকে এক ধরনের নিউরোটক্সিন, যা সুস্থ মানুষের জন্য ক্ষতিকর নয়, কিন্তু কিডনি রোগীদের জন্য এটি বিষের মতো কাজ করে, এমনকি খিঁচুনি ও মৃত্যু ঘটাতে পারে। খেসারি ডাল। খেসারি ডাল সস্তা হলেও এতে থাকে বিওডিএপি নামে এক বিষাক্ত উপাদান। এটা দীর্ঘদিন বেশি খেলে পা অবশ হয়ে যেতে পারে, স্থায়ী পঙ্গুত্ব হতে পারে। তাই খেলে পরিমাণে কম খান, আর অবশ্যই ভিজিয়ে পানি ফেলে রান্না করুন। তাহলে বুঝতেই পারছেন, সব খাবারই নিরাপদ নয়। সচেতন থাকুন, সঠিকভাবে খাবার বেছে নিন আর আপনার পরিবারকে নিরাপদ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।